আসসালামু আলাইকুম। আজকে ঢাকা থেকে একটু ব্যতিক্রমভাবে পদ্মা ভ্রমণে যাচ্ছি। এটা পদ্মা রেল সেতু বা পদ্মা বহুমুখী সেতু হওয়ার পরে আমরা সবসময় ম্যাক্সিমাম মানুষই ব্রিজের উপর দিয়ে বাসে বা গাড়িতে করে গিয়েছিলাম, কিন্তু এবার একটু রেলে করে আমরা পদ্মা ব্রিজ অতিক্রম করে পদ্মা রেল স্টেশন যেটা, ওইখানে নামবো। ওই পাশটা আশেপাশটা ঘুরে আবার ব্রিজের উপর দিয়ে চলে আসবো মাওয়াঘাটে। ফ্যামিলি নিয়ে যাচ্ছি, ঢাকার আশেপাশে ভ্রমণ করার খুব ইচ্ছা ছিল একদিনের জন্য, সেই অনুযায়ী আজকে বের হচ্ছি। দেখি আল্লাহ ভরসায় কিভাবে আমরা একটু সুন্দরভাবে একটু ফ্যামিলি নিয়ে পদ্মার এই ভ্রমণটা করে আসতে পারি। ট্রেন ছাড়ে নাই, ট্রেন ছাড়ে নাই, এই যে এখনই ছেড়ে দিবে। অবশেষে 3টা 5-এ ট্রেনটি ছেড়ে দিল। এটা রাজশাহী উদ্দেশ্যে রাজশাহী যাবে। আমরা পদ্মা ব্রিজ যে রেল স্টেশনটা আছে এখানে নামবো।
ঢাকা থেকে পদ্মা ব্রিজ পার হয়ে পদ্মা রেল স্টেশন পর্যন্ত আমাদের যেতে সময় লাগবে প্রায় 50 থেকে 55 মিনিট। আর আমাদের ভাড়া পড়েছিল 235 টাকা এবং টিকিটের জন্য যে সার্ভিস চার্জ 20 টাকা, 245 টাকা। আবার ইচ্ছে করলে আপনারা শুধু মাওয়াও নামতে পারবেন, মাওয়া ভাড়া মাত্র 55 টাকা।
আমরা যাত্রা শুরু করার আধা ঘন্টার মধ্যেই চলে এসেছি মুন্সিগঞ্জের নিমতলা যে রেল স্টেশনটা আছে এখানে, এবং এটা ঢাকা মাওয়া যে এক্সপ্রেসওয়েটা আছে, এই এক্সপ্রেসওয়ের পাশ ঘেঁষেই যাচ্ছে এই ট্রেনটি। মাওয়া রেল স্টেশনে 2 মিনিটের যাত্রা বিরতি করবে। রেল স্টেশন খুবই সুন্দর। 2 মিনিট পরেই এটি পদ্মা ব্রিজ হয়ে চলে যাবে।
পদ্মা রেল স্টেশন, যেটা শরীয়তপুরে পড়েছে। আসলে এভাবে আসাটা মানে পদ্মা ব্রিজে যে রেলটা চালু হয়েছে এটাকে আসলে আমাদের মানে উপভোগ করা। আমরা বাসে বা গাড়িতে অনেকবার পদ্মা ব্রিজে যাওয়া হয়েছে, কিন্তু এটা অন্যরকম একটি অভিজ্ঞতা। মনে হয় ছেড়ে দেবে এখন। মাওয়া রেল স্টেশন থেকে এখন রেল ছেড়ে দিল পদ্মা ব্রিজের উদ্দেশ্যে, পদ্মা ব্রিজ হয়ে যাবে। অবশেষে আমরা নেমে পড়লাম পদ্মা রেল স্টেশনে। এখান থেকে কিছুটা আশেপাশে ভ্রমণ করে দেখে তারপর আমরা বাসে চলে যাব আবার মাওয়া। মাওয়া কিছুটা সাইট সিন করে দেখে তারপর ইনশাল্লাহ আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা। এখন আমরা যাব বাংলা বাজার ফেরিঘাট।
অনেক মজা লাগলো আমগো।
রেল স্টেশন থেকে বের হয়ে আমরা একটি অটো ভ্যান নিয়ে নিই। আমরা যাচ্ছি বাংলা বাজার ফেরিঘাট। ফেরিঘাটের ওই বাজারের আশেপাশটা ভ্রমণ করে এবং বেড়িবাঁধ দিয়ে আমরা চলে যাব পদ্মা ব্রিজের যে একেবারে নিচে। অবশেষে চলে এসেছি সেই বেড়িবাঁধে, যেটা এইখানটায় মানে বিশাল এলাকা নিয়ে এই বেড়িবাঁধটা করা হয়েছে, যে পদ্মা ব্রিজ রক্ষা বাঁধ নামে পরিচিত। এটা খুবই সুন্দরভাবে করেছে এবং এখান থেকে পদ্মা ব্রিজটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমরা একটি অটো নিয়ে চলে যাব পদ্মা ব্রিজের নিচে। অটো ভাড়া নিয়েছিল এদিক থেকে আবার 100 টাকা। অবশেষে চলে আসি পদ্মা ব্রিজের নিচে।
এটা পদ্মা ব্রিজের এই যে বেড়িবাঁধটা আছে, এদিকটা সুন্দর একটি পর্যটক স্পট হয়ে গেছে। সবাই এখানে বিকালবেলা চলে আসে। সুন্দর, অসাধারণ। এটা একেবারে পদ্মা ব্রিজের নিচে। আমরা এখন চলে এসেছি একেবারে পদ্মা ব্রিজের নিচে যেই বেড়িবাঁধটা আছে এই দিকটায়। এখানে প্রচুর পর্যটক বা আছে, ভ্রমণে আসে। বেড়িবাঁধটা আসলেই বিকালবেলা খুবই অসাধারণ সুন্দর হয়ে ওঠে। ব্রিজের উপর দিয়ে এক একটি গাড়ি চলে যাচ্ছে, নিচে মাঝখান দিয়ে যে রেল লাইনটা, রেলের সময় যে সূচি অনুযায়ী রেলগুলো যাচ্ছে। কিন্তু সবাই এই দিকটা দেখলাম এখানটা আসে, খুব মানে এনজয় করে যে পদ্মা ব্রিজের এই নিচটা পদ্মা নদীর সাথে। আর এখানে কিছু ট্রলার আছে, এখানে যারা পদ্মা নদীতে ভ্রমণে যেতে চায় তারা এখান থেকে ট্রলার ভাড়া করে নদীতে মাঝে চলে যাচ্ছে। এই চরগুলো মাঝে অনেকগুলো চর আছে, এই চরে খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, খুবই সুন্দর একটি আবহাওয়া অনুযায়ী বিকেলবেলা খুবই ভালো লাগার মতন। আর উপর দিয়ে পদ্মার সেই বহুমুখী পদ্মা ব্রিজের উপর দিয়ে সবাই চলে যাচ্ছে।
বিকেলবেলা আমরা অনেক সময় এই পদ্মার যেই বেড়িবাঁধটা আছে ব্রিজের পাশে এই দিকটা বসেছিলাম এবং আমরা দেখছিলাম ব্রিজের উপর দিয়ে এক একটা বাস চলে যাচ্ছে, গাড়িগুলো চলে যাচ্ছে। আর বিকেলের রোদটা ব্রিজের উপরে পড়ার কারণে একটি গোল্ডেন কালার চলে এসেছিল।
এখান থেকে বোটে করে পদ্মা নদীতে ভ্রমণ করা যায়। ওরা 100 টাকা করে জনপ্রতি নিচ্ছে। এখান থেকে অর্ধেক পর্যন্ত নিয়ে যায়। আর যদি ওই পার যাওয়া হয় তাহলে মনে হয় বেশি নিচ্ছে। অনেকে যাচ্ছে।
আমরা এখানে আসার ঘন্টাখানিক পরেই খুব সুন্দর একটি দৃশ্য, যে পদ্মা ব্রিজের নিচ দিয়ে একটি ট্রেন যাচ্ছে, যেমন একটি ট্রেনে করে আমরা ঢাকা থেকে এই পদ্মার এই শরীয়তপুর অঞ্চলে এসেছি। এই দৃশ্য দেখতে দেখতে অনেক সময় আমরা এখানে অতিবাহিত করি। মনে করেছিলাম মাওয়ার সাইডে যাব না, আমরা এখানে অনেক সময় কাটাই এবং সন্ধ্যা হয়ে যায়। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তারপর বাসে করে আমরা পদ্মা ব্রিজে চলে এসেছি এবং পদ্মা ব্রিজ হয়ে বাসে করে যাচ্ছি। আমরা 250 টাকা করে ঢাকা পর্যন্ত বাসের টিকিট কেটেছিলাম এবং রাতের পদ্মা ব্রিজ দেখতে দেখতে এবং ঢাকা এক্সপ্রেসওয়ে হয়ে আমরা ঢাকায় চলে আসি।